টিকটক পরে পরে,
না করো রাত হয়ে যাবে।
না না না
না না এখন না, এখন না।
ও তুমি টিকটক করো না কেন? টিকটক করো।
না না না।
টিকটক আইডির নাম কি?
TikTok follower Miraj.
TikTok follower Miraj.
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো। আর ওরা কারা?
ওরা আমার টিকটকের ফলোয়ার।
টিকটকের ফলোয়ার। মাশাল্লাহ মাশাল্লাহ।
একটা চা বানাই আমার জন্য। হ্যাঁ, চিনি দিব, দুধ দিব, এলাচি দিব, আদা দিব।
তারপর আর কি?
তুই করে ভাই হাতে
আগো না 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 না, করতাম না করতাম না।
ভাই আ বেগুন মিলি করি আয় লো লো বেগুন মিলি করি।
এ কে এ কে এ এ ছোট্ট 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 কোন কে?
এ ফলোয়ার এগুলো আমার টিকটক।
ছোট বোন, তুই ছোট বোন।
হ্যাঁ,
টিকটক।
টিকটক।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই তাহা
এর নাম কি? এর নাম কি? ইনতাহা। আর এর নাম কি?
জানু জানু সেটা
কি?
জান্নাত।
কেসওয়া
ও ইংলিশে কথা বলেন
হেক্সা
না, বুঝি না, কোনো কথা বুঝি না।
কি বাসা
What happen?
শিখা।
এ টিকটক ভাষা কেন?
এই সেন তো কথা বলছি পাগল গায়া আমার খানা কো।
এই খা খাইছ আইস।
I don't know
What I say?
what happen.
এ তুমি টিকটক করো না কেন কসা?
What happened? এই তুমি টিকটক করো না কেন? টিকটক করো।
না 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 না।
আমি টিকটক, হ্যাঁ হয়েছে হয়েছে, টিকটক সুন্দর হয়েছে। আরো কেউ গাইছে টিকটক আর না না না, দাগ দাগ দাগ, এ এদেরকে যাইতে দাও, যাইতে দাও।
মিয়া টিকটক করো না কেন?
তোমার টিকটকে ফলোয়ার কত?
একশো উনিশ লাখ।
মা মা গো
একশো উনিশ লাখ ফলোয়ার। টিকটকের নাম কি?
Miraj TikTok follower.
Miraj TikTok followers. মাশাআল্লাহ। আর তোমার ফোনের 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 টিকটক আইডি আছে নি?
হ্যাঁ
এ তো খুব কিউট।
হ্যাঁ, টিকটক ফলোয়ার।
হ্যাঁ, আপনি কি টিকটক করতেছেন?
এ
ওরে বাবা, লাল চশমা এবং কালো চশমা এবং লাল পোশাক।
না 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 না।
আপনার নাম কি?
মিরাজ।
টিকটক মিরাজ।
হুম,
মাশাআল্লাহ। হ্যাঁ রেডি, বলো।
একটা চা বানাই আমার জন্য। হ্যাঁ, চিনি দিব, দুধ দিব, এলাচি দিব, আদা দিব।
তারপর আর কি?
একটা চা বানাই আমার জন্য, শেষ।
শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো আমার টিকটক আইডির মধ্যে ছাড়বে। হ্যাঁ, আইডির নাম কি?
হ্যাঁ, TikTok follower Miraj.
TikTok follower Miraj.
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার টিকটকে ফলোয়ার কত?
একশো উনিশ লাখ।
একশো উনিশ লাখ ফলোয়ার। আপনার নাম কি?
মিরাজ।
টিকটক মিরাজ।
হুম,
মাশাআল্লাহ। আর ওরা কারা?
ওরা আমার টিকটকের ফলোয়ার।
টিকটকের ফলোয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই।